আপনাদের জন্য নিয়ে আসছি একটি আজব সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানটা কিন্তু আজব একটা ফ্যান। আজব বলতে হচ্ছে যে এই ফ্যানটা বিদ্যুৎ ছাড়াই চলবে। এই ফ্যানটা আমরা নিয়ে আসছি কিন্তু পাকিস্তানি জিএফসি কোম্পানির ফ্যান। আপনারা জানেন জিএফসি ফ্যানের ব্যাপারে বলার কিছু নাই, এটার কোয়ালিটি কেমন হবে, টেকসই কেমন হবে, কারণ এটা আদি যুগ থেকে চলে আসছে জিএফসি ফ্যান। এই ফ্যানটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটা কিন্তু রিচার্জেবল এবং বিদ্যুৎ ছাড়াও চলে, বিদ্যুৎ দিয়েও চলে। আমরা আপনাদের একটু দেখাই যে এটা বিদ্যুৎ ছাড়া কিভাবে চালাবো। As low as five watt, মানে আপনারা সর্বনিম্ন এই ফ্যানটাকে কিন্তু ফাইভ ওয়াটে চালাতে পারবেন। এবং এটা কিন্তু কপার ওয়্যার, যে পিওর পিওর কপার ওয়্যার। এবং আমরা যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন এটা কিন্তু general fan company limited. General হচ্ছে গিয়ে জিএফসির ফুল মিনিং হচ্ছে জেনারেল ফ্যান কোম্পানি, ঠিক আছে। এটা রাবি মডেল এবং এটা কিন্তু অ্যারোডাইনামিক ব্লেড, ব্লেডের ডিজাইনটা আমরা একটু দেখাই। এই দেখেন অ্যারোডাইনামিক ব্লেড ডিজাইনটা কিন্তু খুবই আমাদের বাংলাদেশের ফ্যানের মতো না, অ্যারোডাইনামিক ডিজাইন, বাতাসটা কিন্তু খুব বেশি পাবেন। তারপরে আপনাদেরকে আমরা একটু দেখাই, এই আরেকটা বিষয় দেখাবো, একটু দেখাই। দেখতে পাচ্ছেন যে দেখেন আমাদের এটা যদি হাই স্পিডে চালান ডিসিতে, অর্থাৎ যখন এটা ব্যাটারিতে চলবে তিনশো তিরিশ আরপিএম পাবেন এবং এটা কিন্তু ছত্রিশ ওয়াট, দেখতে পাচ্ছেন ছত্রিশ ওয়াট। মিডিয়াম স্পিডে চালালে পাবেন আপনারা হলো গিয়ে দুইশো পঞ্চাশ আরপিএম এবং ওয়াটটা কিন্তু পাবেন সতেরো ওয়াট। লো স্পিডে চালালে পাবেন as low five watt, মানে সর্বনিম্ন ফাইভ ওয়াটে কিন্তু এটা চালাতে পারবেন। বুঝতে পারতেছেন যেটা কতটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে আপনাদের জন্য, মানে একটা লাইটের চাইতেও বিদ্যুৎ বিল কম আসবে যদি এটা আপনার লো স্পিডে চালান। আর হাই স্পিডে যদি চালান আপনারা আরপিএম পাবেন তিনশো ষাট, এই যে দেখাই ষাট আরপিএম পাবেন আপনারা, তিনশো ষাট আরপিএম পাবেন যদি আপনারা এসিতে চালান, ঠিক আছে। আর সাথে একটা রিমোট কন্ট্রোল পাবেন, আমরা একটু দেখাই আমাদের এই যে ফ্যানের সাথে, এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটা রিমোট কন্ট্রোল থাকবে জিএফসি কোম্পানি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আপনার ছয়টা স্পিড পেয়ে যাবেন, এটা অন অফ করবেন এবং আপনার টাইমার সেট করতে পারবেন। এই যে তিরিশ ওয়াট দেখতে পাচ্ছেন, তিরিশ ওয়াটের ফ্যানটা চালাইতে পারবেন। আমাদের ফ্যান সর্বোচ্চ ছত্রিশ ওয়াট, আপনাদেরকে যেটা আমরা দেখালাম যে আবারও দেখাই, আপনারা যখন ব্যাটারিতে চালাবেন এটা ছত্রিশ ওয়াট, তার মানে বুঝতেই পারতেছেন যে এটা কতটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে আপনার। আর বাতাসের কথা যদি বলি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে দেখেন এই যে আমাদের কিন্তু এখানে কোনো ইয়ে কানেকশন দেওয়া নাই, বিদ্যুতের কানেকশন কিন্তু দেওয়া নাই, আমাদের বিদ্যুতের কানেকশন কিন্তু খোলা আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনি যদি একটু সূক্ষ্মভাবে লক্ষ্য করেন আমাদের রড থেকে যে কানেকশনটা আসছে এটা কিন্তু খোলা। আমরা আপনাদেরকে একটু ওই পাশ থেকেও দেখাতে চাই যে আমাদের কানেকশন যে খোলা, আমরা আপনাদেরকে এখান থেকেও দেখালাম যে আমাদের এখানে কিন্তু কোনো কানেকশন নাই। এবং এটার উপর একটা ব্যাটারি আছে, দেখতে পাচ্ছেন সুন্দর এই আমাদের ফ্যানের যে কভার বা ক্যানোপি, এটার উপরেই কিন্তু আমাদের ব্যাটারিটা বসে থাকে। এবং ব্যাকআপের কথা যদি বলি, ফুল স্পিডে যদি চালান আড়াই থেকে তিন ঘন্টা, মিডিয়াম স্পিডে আমি আপনাদেরকে রিমোট দিয়ে দেখাই, এই যে আমাদের এখানে যে আপনি আছে যে টার্বোতে যদি চালান, আপনি কিন্তু ফুল স্পিডে যদি চালান আপনি আড়াই থেকে তিন ঘন্টা পাবেন। আর যদি ধরেন আপনি তিন বা চারে যদি চালান, অর্থাৎ মিডিয়াম স্পিডে যদি চালান, আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। আর যদি লো স্পিডে চালান তাহলে আপনারা মোটামুটি দশ থেকে বারো ঘন্টা পাবেন। এটা আমাদের টেস্ট করা। তো আমরা আপনাদেরকে একটু চালায় দেখাই ফ্যানটা। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন রিমোট দিয়ে এটাকে ক্লিক করলে এটা অন হয়ে যাবে। এই যে আমরা রিমোটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ফ্যান অন হয়ে গেল। এবং বাতাসের ব্যাপারটা হচ্ছে আপনারা একটু নিজেরাই একটু আইডেন্টিফাই করেন যে বাতাসটা কেমন স্পিড দেখে, কারণ হলো ক্যামেরায় তো আর আপনারা বাতাস বুঝতে পারবেন না, তবে ব্যাটারিতে চলতেছে দেখেন স্পিডটা কত। ব্যাটারিতে চলবে দেখি যে আপনারা বাতাস ভালো পাবেন না, ব্যাপারটা কিন্তু তা না। ব্যাটারিতে যখন চালাবেন আপনি পর্যাপ্ত বাতাস পাবেন, অন্যান্য ফ্যানে যেমন বাতাস পান এটা তেমন বাতাস পাবেন। আর বিদ্যুতে যখন চালাবেন অন্যান্য ফ্যানের চাইতে প্রায় ডাবলের মতো বাতাস পাবেন আপনারা। এটা জিএফসি ফ্যান, আপনারা জানেন যে জিএফসি ফ্যানের বাতাস কেমন, দামও একটু এক্সপেন্সিভ, বাতাসও খুব ভালো। এবং কোয়ালিটির ব্যাপারে যদি বলি একের কোয়ালিটি, ঠিক আছে। জিএফসি ফ্যান এই যে দেখতে পাচ্ছেন, দেখতেও মডেলটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আপনাদের ডাইনিং রুমে বা বেডরুমে যদি ব্যবহার করেন খুবই উপকার হবে। ঘুমাইছেন, কারেন্ট চলে গেছে লোডশেডিং এ, তো এই কি করবে, অটোমেটিক্যালি সে ফ্যান থেকে অটোমেটিক্যালি সে ব্যাটারি থেকে চলা শুরু করে দেবে। আবার যখন বিদ্যুৎ চলে আসবে অটোমেটিক্যালি সে ব্যাটারি থেকে শিফট হয়ে সে বিদ্যুতে চলবে, সবকিছু অটোমেটিক। যখন বিদ্যুৎ চলে আসছে, ব্যাটারি যখন চার্জ কমে গেছে বা ব্যাটারি তো যখন বিদ্যুৎ চলে গেছিল ব্যাটারি চার্জটা অপচয় হয়েছে বা চার্জ ক্ষয় হয়েছে, বিদ্যুৎ চলে আসার সাথে সাথে সে ফ্যানও চলবে, আবার ব্যাটারিকে চার্জ করে নেবে। ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে, অটোমেটিক্যালি নেওয়া অফ করে দিবে, সবকিছু অটোমেটিক হবে। আপনি শুধু এই রিমোট কন্ট্রোল দিয়ে অন অফ করবেন, স্পিড কমাবেন বাড়াবেন, আর কিছু লাগবে না। কারেন্ট চলে গেলেও আপনাকে ম্যানুয়ালি আর চালু করতে হবে না, রিমোট টিপে চালু করতে হবে না। চালাচ্ছেন ফ্যান, কারেন্ট চলে গেছে, সে অটোমেটিক্যালি ব্যাটারি থেকে নিয়ে চলতে থাকবে। আপনাকে ম্যানুয়ালি আর ঘুম ভেঙে বা ঘুম থেকে উঠে আপনাকে রিমোট টিপে এটাকে আবার চালু করতে হবে না। এটা কিন্তু অনেকটা সুবিধা আপনি পাবেন। আপনি যদি কম্পেয়ার করেন যে অন্য অন্য একটা সিলিং ফ্যান বা অন্যান্য একটা চার্জার ফ্যান, স্ট্যান্ড ফ্যান দশ বারো ইঞ্চি কিনেন, ওটাকে চার্জ করার একটা হ্যাসেল, চার্জ দিতে হবে, আবার একটা আলাদা স্পেস লাগবে, ওটা এক দুজনের গায়ে বাতাস লাগবে, সবার গায়ে লাগবে না। রাত্রে ঘুমাইছেন, কারেন্ট চলে গেছে, লোডশেডিং এ কষ্ট, আপনি একজন বাচ্চাদের গায়ে দিবেন না আপনার গায়ে লাগাবেন। আর একটা ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান, এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান, এটা থাকলে আপনি পুরো ঘরে ব্যাকআপ, আপনি ঘুমাইবেন আরামে। রমজান মাস আসতেছে, লোডশেডিং যদি হয় তো এমনিতেই আমরা ক্লান্ত থাকি, তার উপরে আরো ক্লান্ত হয়ে যাবে। এই জন্য বলবো আমাদের কাছে সীমিত সংখ্যক কিছু প্রোডাক্ট আছে, আমি আপনাদের একটু দেখাই। যে দেখতে পাচ্ছেন যে দেখেন এগুলো কিন্তু সব আমাদের সেল প্রোডাক্ট, মানে এগুলো কিন্তু খালি, মানে এগুলো সব বিক্রি হয়ে গেছে। অল্প কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা যারা যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করেন, লোডশেডিং পড়ে গেলে কিন্তু চাহিদা অনেক বেড়ে যায়, তখন আসলে স্টকে নাও পাইতে পারেন, দামও বেড়ে যেতে পারে। এই জন্য আমরা বলছি যে এখন এখনই সময়, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।